Hello guys, দেখতেই পাচ্ছেন আকাশে এখনও কোথাও শাওয়াল মাসের চাঁদ দেখা যায় নাই, মানে ঈদের চাঁদটা দেখা যায় নাই, দেখতেই পাচ্ছেন। তো এখনও মসজিদে নামাজ চলতেছে, তো নামাজটা শেষ হলে হয়তো বা গবেষণা দিয়ে দেখবে এবং আমরা চাঁদটা দেখতে পারবো। তো আমরা অপেক্ষা করি চাঁদের জন্য, আমাদের সাথে থাকুন। তো গাইস, আমরা এখন আবারও যাচ্ছি ছাদের মধ্যে পরিদর্শন করার জন্য, চাঁদ উঠছে কিনা দেখতে যাচ্ছি। তা আপনার আমাদের সাথে এখন নয় তাহলে ছাদে যেতে হবে, সে পর্যন্ত।
গাইস, তো আমরা এখন রেডি হয়ে এখন চলে যাচ্ছি ঈদগাহের উদ্দেশ্যে। আমার সাথে রয়েছে আয়ান, চাচা ভাতিজা মিলে যাচ্ছেন ঈদগাহে নামাজ পড়তে। আর এই যে আমাদের ছোট্ট কিউট আয়ানটি তখন হেঁটে হেঁটে চলে যাচ্ছে ঈদগাহের উদ্দেশ্যে। তা আপনি আমাদের সাথে ঈদগাহে নামাজ শেষ করে এরপর আপনার সাথে দেখা হচ্ছে। ঈদ মোবারক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my official YouTube channel Yeasin. তো গাইস, আমরা এখন আজকে চাঁদ রাত 29শে রমজান শেষ হয়ে গেছে, সৌদি আরবে গাইস ঈদ হয়ে গেছে আজকে। তো ভাবলাম আজকে থেকে গাইস কালকে ঈদ, এই জন্য ভাবলাম আপনার সাথে একটা নতুন ব্লগ শেয়ার করি। আজকে থেকে কালকে আমরা নামাজ পর্যন্ত কী কী করছি না করছি সব কিছু শেয়ার করবো আজকে এই একটাই ব্লগে, এবং কোথায় ঘুরবো না ঘুরবো সব কিছু শেয়ার করবো গাইস আমার সেকেন্ড ব্লগে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। তো গাইস, আমি হয়তো নামাজটা শেষ করে ছাদে চলে আসছি, এখনও মধ্যে নামাজটা শেষ হয় নাই। তো শেষ হলে আমরা চাঁদের দিকে আকাশে দিকে তাকাবো। চলুন আমরা আকাশে দেখি চাঁদ উঠছে কিনা। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে। আর ব্লগটি কেমন লাগছে না লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন না। চলুন আকাশের দিকে একটু তাকায় দেখি। হ্যালো গাইস, আমি ইফতারিটা করে নামাজটা পড়ে চলে আসলাম ছাদের মধ্যে। এই যে খোলা আকাশের নিচে গাইস চাঁদ দেখতে চলে আসছি। তো হয়তোবা মসজিদ নামাজটা শেষ হয় না এখনও, তো হইলে হয়তোবা আমরা একটু পরে ঘোষণা শুনতে পাবো। এবং চলুন আমরা আকাশের অবস্থা দেখি, চাঁদ দেখা যাবে কি না। আপনি আমাদের সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, তো আমি ছাদে চলে আসছি। আসার পরে ভাবলাম আজকে চাঁদ রাত 29টা রমজান হয়ে গেছে। আর গাইস আজকে আমাদের প্রবাসী ভাই সৌদি আরবে ঈদ হয়ে গেছে, তো হয়তো আমাদের কালকে ঈদ হবে। তো এই জন্যে আজকে আমি চাঁদ দেখতে ছাদে চলে আসলাম। আর ভাবলাম আপনার সাথে ব্লগটা শেয়ার করি, শেয়ার না করলে তার হয় না গাইস। তো কি আর করা, তো আপনার সাথে শেয়ার করতে আমি চাঁদটা শেয়ার করতে চলে আসছি। তো আজকে আমি চাঁদ রাতে কী করছি না করছি সব কিছু শেয়ার করবো আজকে এই ব্লগে, এবং আগামীকাল কোথায় নামাজ পড়বো কী করবো সব কিছু শেয়ার করবো আমার একটা ব্লগে। সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে থাকতে হবে। অবশ্যই যারা এখন আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেন এবং বেল আইকন ক্লিক আমাদের পাশে, তো আপনি আমাদের সাথে থাকুন। দেখি মসজিদ নামাজটা হচ্ছে, নামাজটা শেষ হলে এরপর আপনার সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে ব্লগটা এনজয় করুন। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আকাশে এই যে দেখতে পাচ্ছেন চাঁদের অবস্থা আকাশ এখনো চাঁদ ওঠে নাই, তো আমরা চাঁদের জন্য অপেক্ষা করতেছি গাইস। এই যে আমার চারপাশে ভিউটা, এই যে চাঁদে, এই যে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। আর ছাদের বাতাসটা দেখছেন, আমাদের নতুন ছাদের ভিউ। আপনি আমাদের সাথে থাকুন। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আকাশে এখনো কোথাও শাওয়াল মাসের চাঁদ দেখা যায় নাই, মানে ঈদের চাঁদটা দেখা যায় নাই, দেখতেই পাচ্ছেন। তো এখনো মধ্যে নামাজ চলতেছে, তো নামাজটা শেষ হলে হয়তো বা গবেষণা দিয়ে দেখবে এবং আমরা চাঁদটা দেখতে পারবো। তো আমরা অপেক্ষা করি চাঁদের জন্য, আপনি আমাদের সাথে থাকুন। হ্যালো গাইস, আমাদেরকে আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমি ছাদের থেকে যে নিচে চলে যাচ্ছি, তো আমরা একটু বাসার যে কি অবস্থা দেখি, সবার কি করছে না করছে। এরপর আমরা আবার চাঁদ ওঠার সাথে সাথে চলে আসবো গাইস আবারও ছাদে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আবারও একটি এনজয় করতে থাকুন। Let's go. Guys, আমরা এখন আবারও যাচ্ছি ছাদের মধ্যে পরিদর্শন করার জন্য, চাঁদ উঠছে কিনা দেখতে যাচ্ছি। তা আপনার আমাদের সাথে এখন নয়, তাহলে ছাদে যেতে হবে সে পর্যন্ত। হ্যালো গাইস, আমি ছাদের থেকে নেমে আসলাম, ছাদে গেলাম গাইস, অনেক কিছু লোক আছে, বোম ফুটে যাচ্ছে এবং বাইরে আশেপাশে বোম ফুটে যাচ্ছে। তো গাইস চাঁদ দেখা গেছে, তো চাঁদে আসলে কোনো কিছু দেখতে পাইনি। তো অবশ্যই চাঁদ দেখা গেছে। এখন মসজিদে মাইকে আওয়াজ করতেছে যে জামাত কয়টা বাজে সব কিছুই। তো সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমরা এখন বাসা যাই, বাসায় গিয়ে দেখা হচ্ছে।
গাইস বাসা চলে আসলাম, আসার পরে যে একটু চেঞ্জ করে ফেললাম, চেঞ্জ করে একটু বাজারে গেলাম, একটু সদাবাদি করে দিলাম। আর গাইস তো আর বেশি আঁকা যাচ্ছে না, রাত অনেকটা হয়ে গিয়েছে। তো আজকে ব্লগটি গাইস এ পর্যন্ত। ব্লগটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল সকালে ঠিক 8টা থেকে 8:30টার মধ্যে আমাদের ঈদের জামাত দিয়েছে, ঠিক আমরা শেয়ার আগে উঠবো, উঠে আপনার সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সঙ্গে থাকবেন। Good night.
Hello guys, good morning. কি অবস্থা সবাই, কেমন আছেন? সবাই ভালো আছেন? তো এখন ঠিক বাজে সকাল 6 ঘটিকা। তো এখনো ঘুমেতে উঠলাম মাত্র, এখন ফ্রেশ হবো, গোসল গা দেবো এবং ঈদগায় যাওয়ার জন্য গাইস তৈরি হতে হবে। ঠিক ঈদগায় জামাত দিছে এক এক মসজিদে গাইস 7:30, এখন থেকে 8টায় দ্বিতীয় জামাত বা ফার্স্ট জামাত, আর কোথাও দিছে গাইস 8:30, 9টা এরকম। তো আছে এক এক মসজিদে এক এক সময় দিয়েছে। তো গাইস তো চলুন আমি এখন ফ্রেশ হই, এরপর রেডি হয়ে আপনার সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে। আর ব্লগটি কেমন হয়েছে না অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। Let's go.
আমি রেডি হয়ে চলে আসছি। সবাইকে আবারও জানাই আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি ফ্রেশ ফ্রেশ হয়ে। তো এখন আয়ানকে রেডি করে এখন আমরা চলে যাব ঈদগাহ মসজিদে। আর গাইস, কিছু কিছু মসজিদে ঈদের গায়ে শুরু হয়ে গেছে, বয়ান শুনতেই পাচ্ছেন। তো আমরা এখন চলে যাব একটু পরে। তো আমরা যাওয়ার পথে আপনার সাথে দেখা হচ্ছে গাইস। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর ব্লগটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো সবাইকে ঈদ মুবারক। তো চলুন আমরা এখন রওনা দিতে হবে ঈদগাহ উদ্দেশ্যে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সঙ্গে থাকুন, দেখা হচ্ছে ঈদগাহে গিয়ে। Let's go.
Guys, আমি এখন সম্পূর্ণভাবে রেডি। কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। এখন আয়ানের জন্য অপেক্ষা করতেছি। তো আয়ান রেডি হয়ে পড়লো। রেডি হয়ে এখন চাচা ভাতিজা মিলে এখন আমরা বের হয়ে পড়লাম ঈদগাহ মসজিদের উদ্দেশ্যে। আমরা এখন সেখানেই চলে যাচ্ছি। এরপরে যে আমরা বাসাতে বের হয়ে পড়লাম, বের হয়ে এখন ঈদগাহ জামাতে যাওয়ার পথে পথে বলতেছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই বাক্যটি বলতে বলতে ঈদগাহে চলে যাচ্ছি।
এই যে হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। গাইস, আমরা ঈদের নামাজ শেষ করে এখন বের হলাম। আর আয়ান, তুমি কি কিনছো? পিস্টল কিনছে। তো গাইস, তা আপনাদের কাছে বলবো ভালো লাগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ঈদের নামাজ শেষ, তো এখন আমরা চলে যাচ্ছি বাসায়। সবাই সালামি দিবে, অপেক্ষা করতেছে এবং আমাকেও দিতে হবে। তো চলুন আমরা বাসায় যাই, এরপরে ব্লগটা শেষ করছি। আমাদের সাথে থাকুন। হ্যালো গাইস, তো আমরা এখন বাসার ভিতরে চলে আসছি। যখন এই যে আমরা লিফটে উঠবো, উঠে বাসায় গিয়ে দেখা হচ্ছে। লাস্ট ব্লগটা এটাই শেষ করবো। বাসায় গিয়ে দেখি কার কি ইন্টারে বা কেমন সালামি দেয় বা কী করে, সব কিছু শেয়ার করবো আজকে ব্লগ। সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে থাকুন। আর এই যে আমাদের লিটু বয় আয়ান, হাই পাই দাও। গাইস, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা বাসায় চলে আসছি। আসার পর সবাই সালামি দিয়েছে। আব্বু এখনো ঘুমাচ্ছে, তো হ্যাঁ উঠলে গাইস সালামিটা পেয়ে যাব। তো ভাইয়া 1000 টাকা দিয়েছে আমাকে সালামি, তো আমার বউকে দিয়েছি। তো গাইস, তো দেখতে দেখতে আজকে ব্লগটি এই পর্যন্ত। ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো একটু আমরা ঘুরবো, কোথাও যাবো, একটু বাইক দিয়ে ঘুরবো। আর বিকালবেলা আমরা সব ফ্রেন্ডরা ঘুরতে যাবো ফিরতে, আর সাথে আমরা বউ যেতে পারি।
আমরা
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা বাসায় চলে আসলাম, আসে সবাইকে সালামি দিলাম এবং দিয়েছি আমার ভাইয়াকে, সবার সাথে একটু সেলফি তুললাম। তো গাইস, আজকে ব্লগটা এই পর্যন্ত। তো আমি এখন একটু বের হয়ে যাবো, নেক্সট ব্লগ তৈরি করতে হবে। তো ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করতেছে। তো গাইস, আজকে এই পর্যন্ত।
ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।